RS Bengali ক্লাসরুমে সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ পাঠ্য বইটির 74 নং পৃষ্ঠা থেকে পড়াবো। এর আগের পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা এই ভিডিওটির ডেসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে পেয়ে যাবে। অবশ্যই সেখান থেকে প্রতিটি পৃষ্ঠার বিস্তারিত আলোচনার ভিডিও দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। 74 নং পৃষ্ঠায় আমরা ধ্রুবতারা এবং সপ্তর্ষি মণ্ডল সম্পর্কে জানব। সপ্তর্ষি মণ্ডলটা দেখো উল্টানো জিজ্ঞাসা চিহ্নের মতো, আর উপরের দিকে কোনায় ওটা হলো ধ্রুবতারা। এই সপ্তর্ষি মণ্ডলে মোট 7টা তারা রয়েছে, এটা দেখা যায় উত্তর পূর্ব দিকে। এবারে আসি পাঠ্য বইয়ের আলোচনায়। দেখো এখানে কি বলা হচ্ছে। সুশোভন বলল, স্যার বলেছেন কাল সন্ধেবেলায় ক্লাস হবে, কি মজা, রাতের বেলায় বন্ধুদের সঙ্গে স্কুলে থাকতে পারবো, কেউ বকবে না। পরের দিন ঠিক রাত 8টায় আমরা স্কুলের মাঠে হাজির। আকাশটা যে এরকম তারা দিয়ে সাজানো তা তো আগে দেখিনি। আমরা সবাই আকাশের দিকে তাকিয়ে। স্যার একটা জোরালো টর্চ জ্বালিয়ে তারা চেনাতে লাগলেন। অর্থাৎ স্যার তারা সম্পর্কে শিক্ষার্থীদের ধারণা দেওয়ার জন্য রাতের বেলায় ক্লাস নিচ্ছেন, তাও খোলা মাঠে। ওই দেখো ওই তারাটা বলে স্যার টর্চটি জ্বেলে দিলেন। টর্চের আলো আকাশ পর্যন্ত পৌঁছয় না, তা তো আমাদের জানা ছিল, কিন্তু ওই আলোর পথ ধরে, অর্থাৎ স্যার যে টর্চের আলো জ্বেলেছিলেন সেই আলোর পথ ধরে আমরা বুঝতে পারলাম যে আমাদের কোন তারাটি বা তারাগুলো দেখাতে চান তিনি। অর্থাৎ স্যার টর্চের আলোর দ্বারা কোন তারাগুলোকে নির্দেশ করছেন সেটা শিক্ষার্থীরা বুঝতে পারল। স্যার বললেন, উত্তর পূর্ব দিকে দেখো কেমন একটা প্রশ্নের চিহ্নর মতো সাজানো আছে সপ্তর্ষি, ঠিক যেন একটা প্রশ্ন চিহ্ন। উত্তর পূর্ব আকাশে প্রশ্ন চিহ্নর মতো সাজানো যে তারাগুলো, তাকে কি বলা হচ্ছে? সপ্তর্ষি, ঠিক যেন একটা প্রশ্ন চিহ্ন। হিমাদ্রি বলল, টর্চ ঘুরিয়ে ঘুরিয়ে তারা দেখালেন স্যার। ওই হলো ক্রতু, তার পিছনে পুলহ, তারপর পুলস্ত্য, অত্রি, অঙ্গিরা, বশিষ্ঠ আর মরীচি। তো সপ্তর্ষি মণ্ডলের কোনটা কোন তারা এখানে ছবিতে মন দিয়ে দেখে নাও। যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে সপ্তর্ষি মণ্ডল কাকে বলে, তাহলে কি লিখবে? উত্তর লিখবে ক্রতু, পুলহ, পুলস্ত্য, অত্রি, অঙ্গিরা, বশিষ্ঠ ও মরীচি। উত্তর পূর্ব আকাশের এই 7টি তারাকে একসাথে সপ্তর্ষি মণ্ডল বলে।
দেখো নিচেই লেখা রয়েছে যে 7টা তারা মিলিয়ে নাম দেওয়া হলো সপ্তর্ষি মণ্ডল। রাজীব বলল, বশিষ্ঠের একেবারে গায়ে গায়ে ওই ছোট মতো ফুটকি তারাটির নাম কি? স্যার বললেন, ওর নাম অরুন্ধতী, বশিষ্ঠের স্ত্রী। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে বশিষ্ঠের স্ত্রীর নাম কি, উত্তরে লিখবে অরুন্ধতী। এ প্রসঙ্গে বলে রাখি, এখানে সপ্তর্ষি অর্থাৎ 7টা ঋষির নাম অনুসারে এই সপ্তর্ষি মণ্ডলের নাম রাখা হয়েছে। তো যেই স্যার বলেছেন যে অরুন্ধতী বশিষ্ঠের স্ত্রী, সেই শুনে সবার কি হাসি, অর্থাৎ সবাই হেসে উঠল। অভিষেক জিজ্ঞেস করলো, স্যার ধ্রুব তারা কোনটা? স্যার টর্চ জ্বাললেন, পুলহ আর ক্রতুর দিকে আলো ফেললেন, বললেন পুলহ আর ক্রতুকে মানে ওপরের দুটো তারাকে একটা সরল রেখায় রেখে সোজা চলে যাও উত্তর দিকে। ওই দেখো একটা তারা মিটমিট করছে, তার নাম ধ্রুব তারা। তো ক্রতু ও পুলহকে একটা সরল রেখায় রেখে সোজা উত্তর দিকে গেলে উপরের দিকে যে তারাটা দেখা যাবে সেটাই হলো ধ্রুব তারা। যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে ধ্রুব তারা কাকে বলে, লিখবে পুলহ ও ক্রতুকে একটা সরল রেখায় রেখে উত্তর দিকে গেলে যে তারাটা মিটমিট করতে দেখা যাবে তার নাম ধ্রুব তারা। দেখো এরপরে কি বলা হচ্ছে, সপ্তর্ষি তো বটেই, আকাশের সব তারাই তার জায়গা পাল্টায়, কেবল ওটাকেই আমরা নড়তে দেখি না। অর্থাৎ ধ্রুব তারা নিজের জায়গা পরিবর্তন করে না, সে নড়ে না। রুমা বলল, তাই বুঝি ওর নাম ধ্রুব। ধ্রুব মানে যা নাড়ানো যায় না। যেহেতু ধ্রুব তারা জায়গা থেকে নড়ে না, তাই তার এইরকম নামকরণ। এবারে চলে আসছি পাঠ্য বইয়ের 75 নং পৃষ্ঠায়। এখানে দেখো হেডিং করা হয়েছে মহাকাশ অভিযান ও ভারত। অর্থাৎ এই অংশে আমরা ভারতের মহাকাশ অভিযান সম্পর্কে জানব। কি বলা হচ্ছে দেখো, তিতিরের কাকু আবহাওয়া অফিসে কাজ করেন। তিতির শুধু এটুকু জানে যে কাকু কম্পিউটারে ছবি দেখে আর বুঝতে পারে আগামী কয়েকদিনের আবহাওয়া কেমন যাবে। এই তো কদিন আগে একটা বড় ঝড় হয়ে গেল বাংলাদেশে। কাকু প্রায় 15 দিন আগেই জানতে পেরেছিলেন যে ঝড়টা আসছে। কাকু বলেন, আগে থেকে আবহাওয়ার খোঁজ খবর জানার কাজটা কিন্তু একদিনে এত সহজ হয়নি। বিভিন্ন দেশের মানুষ বহুদিন চেষ্টা করেছেন তার জন্য।
তিতির বলল, আচ্ছা কাকু, তুমি অফিসের কম্পিউটারে ছবি দেখে কি করে আবহাওয়া বলো? কাকু বললেন, আমাদের অফিসের কম্পিউটারের পর্দায় পৃথিবীর বাইরে থেকে তোলা পৃথিবীর ছবি দেখা যায়। খুব স্বাভাবিকভাবেই তিতিরের মনে প্রশ্ন জাগে যে কিন্তু বাইরে তো কেউ নেই, তাহলে কে তুললো ওই ছবি? অর্থাৎ পৃথিবীর বাইরে থেকে পৃথিবীর ছবি কে তোলে? আকাশে তো আর কেউ দাঁড়িয়ে নেই মোবাইল নিয়ে যে ছবি তুলবে। তার উত্তর ও দেখো নিচেই দেওয়া রয়েছে। বিজ্ঞানীরা ক্যামেরা বসানো একটা যন্ত্র পাঠিয়েছেন মহাকাশে, তারপর ঘুরিয়ে দিয়েছেন পৃথিবীর চারিদিকে চাঁদের মতো করে। একেই কৃত্রিম উপগ্রহ বলে। এই কৃত্রিম উপগ্রহের সাহায্যেই আমরা আবহাওয়ার আগাম সংকেত পাই। তো কৃত্রিম উপগ্রহ কাকে বলে, এটা যদি পরীক্ষায় প্রশ্ন হিসেবে আসে তাহলে এখানে লাল যে আন্ডারলাইন করা রয়েছে সেইটুকু লিখলেই হবে। বিজ্ঞানীরা ক্যামেরা বসানো একটা যন্ত্র পাঠিয়েছেন মহাকাশে, তারপর ঘুরিয়ে দিয়েছেন পৃথিবীর চারিদিকে চাঁদের মতো করে, একেই কৃত্রিম উপগ্রহ বলে। তাতেই বসানো আছে আরও কত যন্ত্রপাতি। তিতির তো অবাক, সে জিজ্ঞেস করলো, কিন্তু মহাকাশে নিয়ে গেল কি করে এত সব কিছু? রকেট ব্যবহার করা হয়েছিল ওই সব যন্ত্রপাতি মহাকাশে পাঠাতে। তাহলে এই কৃত্রিম উপগ্রহগুলো রকেটের সাহায্যে মহাকাশে পাঠানো হয়েছে, মনে রাখবে। তিতির বলল, আমি জানি মানুষ চাঁদেও গেছে, কিন্তু মানুষ চাঁদে যাবার কথা ভাবলো কেন? তখন কাকু একটা গল্প বললেন। প্রাচীনকাল থেকে মানুষ দেখে এসেছে আকাশের বুকে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা। প্রায় ১৫০০ বছর আগে আমাদের দেশের আর্যভট্টও জানতেন পৃথিবী নিজের চারপাশে পাক খায়, তাই দিন ও রাত হয়। তাহলে ১৫০০ বছর আগে আমাদের দেশের কে জানতেন যে পৃথিবী নিজের চারপাশে পাক খায়, তাই দিন ও রাত হয়? উত্তর হবে আর্যভট্ট। তখনও কিন্তু দূরবীন আবিষ্কার হয়নি। দূরবীন আবিষ্কার হওয়ার অনেক আগে আর্যভট্ট বলেছিলেন যে পৃথিবী নিজের চারপাশে পাক খায়, তাই দিন ও রাত হয়। তারপরেই দেখো লেখা রয়েছে, কিন্তু দূরবীন আবিষ্কার হয় মাত্র ৪০০ বছর আগে। দূরবীন আবিষ্কার হয়েছে ৪০০ বছর আগে, আর ১৫০০ বছর আগে আর্যভট্ট জানতেন যে পৃথিবী নিজের চারপাশে পাক খায়। তাহলে আর্যভট্টের জ্ঞান কি পরিমাণে ছিল তোমরা একটু কল্পনা করে দেখো। বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলি নিজেই তৈরি করে ফেলেন একটা দূরবীন। তার সাহায্যেই পৃথিবী থেকে অনেক দূরের বৃহস্পতি গ্রহকে দেখতে পান, আর দেখতে পান বৃহস্পতি গ্রহের ১২টার মধ্যে ৪টে উপগ্রহকে। এখান থেকে প্রশ্ন আসতে পারে, দূরবীন কে আবিষ্কার করেন? উত্তর হবে গ্যালিলিও গ্যালিলি। বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলি পৃথিবী থেকে অনেক দূরের কোন গ্রহকে দেখেছিলেন? বৃহস্পতি গ্রহকে দেখেছিলেন।
গ্যালিলিও বৃহস্পতি গ্রহের 12টা উপগ্রহের মধ্যে 4টে উপগ্রহকে দেখেছিলেন। তো এখান থেকে আরও একটা প্রশ্ন আসতে পারে, লুকানো প্রশ্ন, সেটা হলো যে বৃহস্পতি গ্রহের মোট কয়টা উপগ্রহ রয়েছে? উত্তর হবে 12টা। এরপর থেকেই মানুষ মহাকাশ নিয়ে আরও গবেষণা শুরু করেন। এই গ্যালিলিওই প্রথম দেখান যে চাঁদ পৃথিবীর মতোই অসমান, গভীর খাদে ভরা একটা পাথুরে কঠিন বস্তু। তাহলে এখান থেকে যদি প্রশ্ন আসে যে কে প্রথম দেখান চাঁদ পৃথিবীর মতোই অসমান, গভীর খাদে ভরা একটা পাথুরে কঠিন বস্তু, উত্তর হবে গ্যালিলিও। পাশের ছবি দেখে তোমরা কি বুঝতে পারছো যে আমাদের পৃথিবী সৌরজগতের একটা অংশ মাত্র? আমরা এই পৃথিবীকে খুব বড় মনে করি, তবে সৌরজগতের সাপেক্ষে এই পৃথিবী কিন্তু খুবই ক্ষুদ্র। এখানে ছবিতে দেখো প্রথমেই রয়েছে সূর্য, তারপরে বুধ, তারপরে শুক্র, তারপর পৃথিবী, তারপর মঙ্গল, তারপর বৃহস্পতি, তারপর শনি, তারপর ইউরেনাস, তারপর নেপচুন। সৌরজগতের এই সমস্ত গ্রহ সূর্যকে কেন্দ্র করে সূর্যের চারিদিকে ঘোরে। নিচে কি বলা হচ্ছে দেখো, আমাদের সৌরজগতে সূর্য থেকে দূরত্ব অনুসারে গ্রহগুলো কেমনভাবে আসে তা পাশের ছবিতে দেখো। ছবি দেখে নিজেদের মধ্যে আলোচনা করে নিচে লিখে ফেলো। তো আমি যেমনটা বললাম তেমনটাই দূরত্ব অনুসারে পরপর রয়েছে। প্রথমে সূর্য, সূর্যের সবচেয়ে কাছে রয়েছে বুধ, তারপর শুক্র, তারপর পৃথিবী, তারপর রয়েছে মঙ্গল, তারপর রয়েছে বৃহস্পতি। ছবি দেখেই বুঝতে পারছো যে এই বৃহস্পতি হলো সৌরজগতের সবথেকে বড় গ্রহ। তারপর শনি, শনির চারিদিকে দেখো একটা বলয় রয়েছে, তারপর ইউরেনাস, তারপর নেপচুন। নিচে একটা বক্স রয়েছে, আশা করি এটা তোমরা নিজেরাই পারবে, তবুও আমি তোমাদের সাহায্য করছি। দেখো কেমন গ্রহ, সূর্য ও পৃথিবীর মাঝে থাকা গ্রহ, গ্রহদের নাম। তাহলে সূর্য ও পৃথিবীর মাঝে রয়েছে বুধ ও শুক্র। তারপরে সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ, একটু আগেই বললাম সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ বৃহস্পতি। এরপরে দেখো বলয় আছে এমন গ্রহ, উত্তর হবে শনি। এবারে চলে আসছে 76 নং পৃষ্ঠায়। এখানে বলা হচ্ছে তিতির বলল এরপরই তাহলে মানুষ চাঁদে যাওয়ার কথা ভাবে। দেখো কি বলা হচ্ছে, মানুষ প্রথমেই নিজে মহাকাশে যাওয়ার কথা ভাবতে পারেনি, কারণ ফিরে আসতে পারা যাবে কিনা সেটা তো নিশ্চিত ছিল না। তাই পাঠানো হলো একটা কুকুরকে, তার নাম ছিল লাইকা। তাহলে মনে রাখবে মহাকাশে পাঠানো প্রথম প্রাণী ছিল একটা কুকুর, তার নাম কি? লাইকা।
তারপর ধীরে ধীরে মানুষ যেতে শুরু করে। চাঁদের বুকে প্রথম পা দেন নীল আর্মস্ট্রং। এটা পরীক্ষায় প্রশ্ন হিসেবে আসে যে চাঁদের বুকে প্রথম পা দেন কে? উত্তর হবে নীল আর্মস্ট্রং। বানানটা ভালো করে খুঁটিয়ে পড়বে। আমাদের দেশ থেকে প্রথম মহাকাশ অভিযানে যান রাকেশ শর্মা। তাহলে যদি পরীক্ষায় প্রশ্ন আসে আমাদের দেশ থেকে অর্থাৎ ভারত থেকে প্রথম মহাকাশ অভিযানে যান কে? রাকেশ শর্মা। এখন তো শুধু চাঁদ নয়, মঙ্গল গ্রহের বুকে নেমেছে সন্ধানী যান কিউরিওসিটি। শনি গ্রহের সন্ধানে গেছে ক্যাসিনি। তো পরীক্ষায় যদি প্রশ্ন হিসেবে আসে মঙ্গলের বুকে যে সন্ধানী যান নেমেছে তার নাম কি? উত্তর হবে কিউরিওসিটি। আর শনি গ্রহের সন্ধানে গেছে কে? ক্যাসিনি। তো তিতির জিজ্ঞেস করলো আমাদের দেশ থেকে কিছু পাঠানো হয়নি মহাকাশে? কাকু বললেন শুরুতেই আমরা পারিনি, এখন আমরা নিজেদের দেশেই তৈরি চন্দ্রযান পাঠাতে পেরেছি চাঁদে। এখন ভারত চন্দ্রযান চাঁদে পাঠাতে সক্ষম হয়েছে, এমনকি মঙ্গলেও অভিযানের পরিকল্পনা চলছে। তিতির জিজ্ঞেস করলো যে সমস্ত যন্ত্রপাতি পাঠানো হয় সেগুলোর কাজ কি, অর্থাৎ এত টাকা খরচা করে কেন পাঠানো হয় ওগুলোর দ্বারা আমাদের কি উপকার হবে? কাকু বললেন সেগুলোর কোনোটা মাটি পরীক্ষা করে, কোনোটা জল বা ধাতুর সন্ধান করে, আবার কোনোটা সেখানকার আবহাওয়ার খোঁজ খবর নেয়। তিতির আবার জিজ্ঞেস করলো আর যে কৃত্রিম উপগ্রহগুলো পাঠানো হয়েছে সেগুলো আবহাওয়ার খবর পাঠানো ছাড়া আর কি করে? কাকু বললেন আমরা মোবাইল ফোনে কথা বলি, আমাদের দেশের পাঠানো ইনস্যাট নামের অনেকগুলো কৃত্রিম উপগ্রহ এ কাজে সাহায্য করছে। অর্থাৎ বিজ্ঞানীরা যে কৃত্রিম উপগ্রহ মহাকাশে পাঠিয়েছেন সেই উপগ্রহের দৌলতেই আমরা ফোনে দূর দূরান্তে মানুষের সাথে খুব সহজেই কথা বলতে পারি। তো পরীক্ষায় প্রশ্ন হিসেবে আসতে পারে ফোনে কথা বলার জন্য কোন কৃত্রিম উপগ্রহ সাহায্য করে? উত্তর হবে ইনস্যাট। কি হবে? ইনস্যাট। এমনকি তোমরা মোবাইল ফোনে আমার এই যে ভিডিওটা দেখছো ইন্টারনেটের সাহায্যে, সেটাও কিন্তু কৃত্রিম উপগ্রহের দৌলতে। তিতির বলল ও তাহলে মোবাইল ফোনে কথা বলার সময়েও ওগুলোর সাহায্য নিতে হচ্ছে। কাকু বললেন ঠিক তাই, তাছাড়াও বিদেশে খেলা হচ্ছে আর তুমি টাটকা খেলা দেখছো, অর্থাৎ বিদেশের মাটিতে যে খেলাগুলো হচ্ছে আর আমরা লাইভ সরাসরি সেগুলো দেখতে পাচ্ছি, তাও কৃত্রিম উপগ্রহের সাহায্যে। খবর দেখছো টিভিতে বা ধারাভাষ্য শুনছো রেডিওতে, সবই তো কৃত্রিম উপগ্রহের সাহায্যে। আমরা বারবার এখানে কৃত্রিম উপগ্রহ পড়ছি, আবার কোথাও এটাকে স্যাটেলাইট হিসেবে তোমরা দেখতে পারো, দুটোই কিন্তু এক। এই কৃত্রিম উপগ্রহের ইংরেজি হলো স্যাটেলাইট।
এই স্যাটেলাইটের সাহায্যেই আমরা মোবাইল ফোনে কথা বলতে পারছি, বিদেশের খেলা সরাসরি ঘরে বসে দেখতে পাচ্ছি, রেডিওতে ধারাভাষ্য শুনতে পাচ্ছি। এই সবই সম্ভব হচ্ছে কৃত্রিম উপগ্রহ বা স্যাটেলাইটের সাহায্যে। দেখো নিচে কি বলা হচ্ছে, ছবি দেখে বা নিজেদের কল্পনায় কাগজ বা পিচবোর্ড বা থার্মোকল কেটে নকল উপগ্রহের মডেল তৈরির চেষ্টা করো। প্রয়োজনে শিক্ষক শিক্ষিকার সাহায্য নাও। এগুলো তোমরা নিজেরা চেষ্টা করবে। আজকের আলোচনা এই পর্যন্তই। পরবর্তী পৃষ্ঠাগুলির বিস্তারিত আলোচনা তোমরা পরবর্তী পার্টের ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।